আসসালামু আলাইকুম রাইটার্স ক্লাব বিডি চ্যানেলে আপনাদের জানাচ্ছি সকলকে স্বাগত আজ আপনাদের জন্য পাঠ করছি বুদ্ধদেব বসুর লেখা বিনে দুপুরে হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছে বেলা দুপুর বালিগঞ্জে ট্রাম আর আসে না এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চড় চড় করে ফুটছে আলপিনের মতো ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে এমন সময় রাস্তা পার হয়ে ছোট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো। বলল আপনি কি ডাক্তার ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে তাই কথাটা শুনেও গ্রাহ্য করলুম না কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বললে দেখুন আপনি কি ডাক্তার খুব অবাক হলুম একটু যেন খুশিও কি করে বুঝলে ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র দেখুন আমার মার বড় অসুখ আপনি কি একবার একটু দেখে যাবেন মেয়েটি এমন ভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয় আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না এদিকে ট্রাম এসে গেছে একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো পনেরো মিনিটের ধাক্কা মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতর ভাবে আবার বলল চলুন না যাবেন ওসব কথায় কান্না দিয়ে ট্রামে উঠে পড়ায় বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না ট্রামটা মোড় ঘুরে আমার চোখের ওপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল যাবেন তো কোথায় তোমার বাড়ি চেতলায় এই কাছে কি হয়েছে তোমার মার কি হয়েছে জানি না তো বড় অসুখ কতদিন অসুখ অনেক দিন ডাক্তারবাবু আপনি যাবেন তো মেটির ম্লান মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো ভাবল যাই না দেখে আসি ব্যাপারটা বললুম চলো ডাক্তারবাবু আপনাকে আমি তো টাকা দিতে পারবো না মেয়েটি আরো কি বলতে গিয়ে ঝোঁক গিলে থেমে গেল আচ্ছা আচ্ছা সে জন্য ভেব না আমি তাড়াতাড়ি বললুম নতুন পাশ করে বেরিয়েছি আত্মীয় বন্ধু মহলে ডাক খোঁজ পরে মাঝে মাঝে কিন্তু ভিজিট দশ টাকা যে মাসে পাই সেই মাসেই খুব খুশি এই তো বন্ধুর ছেলে নিরানব্বই বুঝি জ্বর হয়েছে ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশন লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মেরে বাড়ি ফিরছিল তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনলো হেঁটে রওনা হলো মেটির সঙ্গে কালীঘাট পুলের দিকে জিজ্ঞেস করলো তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি ডাক্তার না মা বলেন ডাক্তার দিয়ে কি হবে এমনি আমি ভালো হব টাকা পাবো কোথায় তুমি কি আজ ডাক্তার খুঁজতে বেরিয়েছিলে আর কেউ নেই তোমার বাড়িতে না কে আর থাকবে এক দাদা ছিল আমার সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়লো সেই থেকে আমি আর মা বেশ তো ছিল আমরা এর মধ্যে কেন অসুখ করলো মার বাবু মা কত দিনে ভালো হবেন আমি ডাক্তারি ধরনে হেসে বললুম সে এখন কি করে বলি ডাক্তার বাবু আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন একবার চোখ মেলে তাকান না দেখুন বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূরে এসেছি যদি কোনো ডাক্তার খুঁজে পাই যদি আমার ওপর কোনো ডাক্তার দয়া করেন ওই তো সব ওষুধের দোকান ভেতরে পড়া ডাক্তাররা বসে আছে আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে রাস্তার আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়ি কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা ছি ছি এটা কি বললো আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন বাবু আপনার দয়া আমি দিন ভুলব না কিছুক্ষণ পর জিজ্ঞেস করল আপনার হাঁটতে কষ্ট হচ্ছে কিছু না চলো মুখে বললুম বটে কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আসতে আসতেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভারটা না নিলেই পারতম এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে থেকে নেমে জিজ্ঞেস করলুম আর কত দূর আমার প্রশ্নে নিতান্ত ব্যাকল হয়ে মেয়েটি বলল। এই তো আর একটুখানি আমার পয়সা নেই তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিতুম ও কত কষ্ট হলো আপনার বাহ এইটুকু হাঁটতে পারবো না অনেক গলিগুঁজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলু কলকাতার কোনো দিন আর আসেনি বলতে জায়গাটা ঠিক কলকাতায় একেবারেই পারাগা পুকুর বন জঙ্গল কিছু পাকা বাড়ি কিছু বা ঘরের ঘর একটা অতি জীর্ণ শ্যাওলা ধরা খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেটিয়ে এসে বলল এই ভেতরে ঢুকে দেখি মেঝের ওপর মলিন বিছানায় একজন স্ত্রী লোক নিঃস্বার হয়ে শুয়ে চোখ তার আধো বোঝা খানিক পর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে মেয়েটি তার কানের কাছে মুখ দিয়ে ডাকলে মা মা কোনো জবাব এলো না মা তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি চেয়ে দেখো মা এই ডাক্তারবাবু তোমাকে ভালো করবেন চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুঝে এলো একখানা হাত বুঝিয়ে একটু উঠবার চেষ্টা করলো একটু আওয়াজ হয়তো বেরোলো গলা দিয়ে মেয়েটি বলল বাবু ভালো করে দেখুন মাকে আজই ভালো করে দিন কিছু দেখবার ছিল না আর একটু পরেই না বিশ্বাস শুরু হবে তবু আমরা সবসময় একবার শেষ চেষ্টা করে থাকি তাড়াতাড়ি বললু তুমি একটু বসো আমি আসছি মেয়েটি বললো বাবু আপনি আবার আসবেন তো আমার মা ভালো হবেন তো এক্ষুনি আসছি ওষুধ নিয়ে বলে আমি বেরিয়ে গেল ফেরবার সময় রাস্তাটা বোধ হয় কিছু গোলমাল হয়েছিল একটু ঘুর পথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালো রোদ্দুরে ছুটোছুটি করে তখন আমি কানে পি পি আওয়াজ শুনছি কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নয় ভিতরে ঢুকতে ঠিক যেন পাশ উঠছিল কে জানে গিয়ে গিয়ে দেখব দরজাটা খোলা দেখে ঢুকল কিন্তু ঢুকতেই হয়ে গেল তবে কি আমি ভুল বাড়িতে এলুম না ওই তো সেই পুকুর সেই সুরকির রাস্তা ওই দুটো সুপারি গাছ দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিল মেটের সঙ্গে কিন্তু মেয়েটি কোথায় তার মমুষ মাই বা কোথায় গেল ঘরে জিনিসপত্র অবশ্য খুব কমই ছিল কিন্তু যে কটা ছিল সে কটাই বা কোথায় তবে কি ওর মায়ের মধ্যেই মারা গেল আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে তলাতে এত অল্প সময়ের মধ্যে কি করে তা হতে পারে ঘরে কিছু জিনিসপত্র ছিল একটা লন্ঠন দু একটা খালাবাটি সেগুলো আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালো তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল মনের ভুল এই আমার মাথা খারাপ হয়ে গেল তো আমি এই ঠিক দাঁড়িয়ে আমার পকেটে সব ঠিক আছে নাকি আমি পথ ভুল করে বাড়িতে এসে উপস্থিত হয়েছি ফ্যাল ফ্যাল করে আছি মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই চারিদিকে ছবির মতো চুপচাপ হঠাৎ দেখি টাক পরা একটি আধ বয়সী লোক আমার পাশে এসে তখন দাঁড়িয়েছে কোনখানে কেউ ছিল না লোকটা হঠাৎ মাটি ফুড়ে উঠে এলো তার দিকে বললো কি মশাই বাড়িখানা কিনবেন নাকি আপনার বাড়ি বুঝি লোকটা ঠোঁট উল্টিয়ে বলল হ্যাঁ তো আমারই কপালে দুর্ভোগ থাকলে খন্ডাবে কে কোকা বিধবা বিধাবা পিসি জন্মে দুবার চোখে দেখিনি মশাই সংসারে কেউ কোনোখানে নেই আইনের প্যাচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়লো আমারই ঘাড়ে আর বলেন কেন এমন কপাল নিয়েও মানুষ আসে পিসে টেসলেন ছেলেটা রেলে কাটা পড়লো পিসি যখন সবই গেলেন ভাবলু ভালোই হলো একটা মেয়ে ছিল হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বললো ওসব লোকের কথায় কান দেবেন না মশাই একদম বাজে কথা আমি কথা বলার জন্য হাঁ করল কিন্তু আমার গলা দিয়ে আর আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চললো ওই তো এক ফোটা বারো বছরের মেয়ে তা মাটা যেদিন অক্কা পেল পরের দিনও করি কাঠ থেকে ঝুলে পড়লো একখানাই ছিল পরনে সেটা দিয়ে কর্ম সারলো কি টেপো মেয়ে মশাই থাকলে আমরা একটা বিয়ে দিয়ে দিয়ে দিত বাড়িখানা ছিল তিন পুরুষের এক রকম চলে যেত তা লোকে যা বলে সব বাজে কথা মশাই হ্যাঁ ভূত না হাতি আপনি তো এডুকেটেড লোক আপনিই বলুন ওসব কথা কি কান দিতে আছে নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি সব শুদ্ধ পাঁচশো টাকা আচ্ছা হরের দরে চারশোই দেবেন যান জলের দরে পাচ্ছেন জমিটুকু তো রইলই আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন অতি ক্ষীণ স্বরে আমি জিজ্ঞেস করলুম কতদিনের কথা এটা কোনটা এই পিসির তা দু বছর হবে পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকাতে কেউ ভাড়া দেয় না এদিকে ট্যাক্সও তো গুনতে হচ্ছে আমাকে কি বিপদে পড়েছি ঘিরতেও পারিনে উগড়াতেও পারি আমি গরিব মানুষ আমার ওপরে এ জুলুম কেন থাকি কাছরা পাড়ায় রোজ রোজ এসে যে তদবির করবো তারও উপায় নেই আপনি নিন না বাড়িতে কিনে আচ্ছা কি দেবেন আপনি বলুন বলুন না